ভাই কি বলবো ভাই, আমার ফোনটা ভাই পকেট থেকে চুরি করছে। আপনাদের এলাকার লোক এত খারাপ।
একটা লাইনে ডিস্টার্ব হইছে, এখন যদি আসলে দুইটা মিনিট সময় আপনারা না দিতে পারেন ভাই, দুই মিনিট সময় আসলো এখানে।
কেমনে যাবো?
তো আসলে আমি জানি এটা কী কারণে হয়েছে, এটা আমি জানি। আমি সন্ধ্যা থেকে উপস্থিত এবং আমি আমি দেখছি আসলে কী কারণে এই জিনিসগুলো হয়েছে।
আমরা নেক্সট টাইমে এখানে আর সাউন্ড নিয়ে আসবো না, এই এলাকায় আমরা প্রোগ্রাম করবো না আর কোনো সময়।
বন্ধুরা, আজকের ঘটনায় আসলে খুবই লজ্জিত হবিগঞ্জবাসী। আমি চাইছিলাম না আসলে আজকে ভিডিওটা করতাম, কিন্তু আমি বাধ্য হইতাছি এখন ভিডিওটা করতে। আমার পিছনে হয়েছে বৃন্দাবন কলেজের কনসার্টের স্টেজ, যেখানে লালন ব্যান্ডের সুমি এখানে আসলে গান পরিবেশন করার কথা, মাত্র একটা গান পরিবেশন করছে। হবিগঞ্জবাসী হিসেবে এত লজ্জাজনক কাজ করছে, এটা বলার বাইরে। আমি সন্ধ্যা থেকে কনসার্টে উপস্থিত, আর সব কিছু আমি মোটামুটি দেখছি। সুমি ওঠার আগ পর্যন্ত অনেকটাই ভালো ছিল কনসার্টের অবস্থা। এবং আপনাদেরকে এটা বলে রাখি যে এত দূর দূরান্ত থেকে মানুষ আইছে এই কনসার্টে। অতীতে এই স্টেডিয়ামে আরও অনেক প্রোগ্রাম হয়েছে, গভট স্কুলের রিইউনিয়ন হয়েছে, তারপর উমেদনগরের একটা সংগঠন, এরাও মোটামুটি বড় করিয়া কয়েকটা প্রোগ্রাম করছে, এইরকম কনসার্ট করছে, এসে আসছে বা আরও অনেকে আসছে। মানুষ পারছে ট্রাক নিয়ে আইছে, মানুষ পারছে নোয়া নিয়ে আইছে, এমন অবস্থা হয়েছে, এমন অবস্থা। সো আমরাও খুশি যে এত একটা জোয়ার তৈরি হয়েছে। সন্ধ্যার আগে একটা ভিডিও হবিগঞ্জে ভাইরাল হয়েছিল যে মানুষ ওয়াল বাইয়া উঠতেছে, গেট কিন্তু ফ্রি, কোনো টিকিট নাই, তারপরে মানুষ ওয়াল বাইয়া উঠতেছে। আপনি শুনুন, এখানে সাউন্ডের বাইরে আছে, আপনারা একটু একটু শুনুন, সাউন্ডের বাইরে আছে।
আচ্ছা, আমাদের খুব ক্ষয়ক্ষতি হয়েছে এখানে, খুব জঘন্য একটা প্রোগ্রাম করছি আমরা।
একটু জোরে বলেন ভাইয়া।
আমরা খুব জঘন্য একটা প্রোগ্রামে আসছি এখানে, সুনামগঞ্জ, এই কি জায়গা, এটার নাম কি? সাগর, হবিগঞ্জ। হবিগঞ্জ খুব একটা বাজে একটা জায়গার ভিতরে আসছি। আমাদের স্টেজে খুব মারামারি অবস্থা, বোতল ফিকে মারে, জুতা, মালামাল চুরি হয়েছে, এখানকার লোক সব চোরজন। আমরা নেক্সট টাইমে এখানে আর সাউন্ড নিয়ে আসবো না।
এই যে এইভাবে হবিগঞ্জবাসীকে আসলে লজ্জিত করতেছে, কার জন্য ভাই? এগুলা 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 আসলে কার জন্য হয়েছে?
কিছু বাইরে কিছু আবাল প্লান আছে,
এটা কি ধরনের প্রোগ্রাম যে অ্যারেঞ্জমেন্ট হয়েছে, আমি এই জিনিসটি আমার মাথাটা ঢুকতেছে না। আসলে আমি এই জিনিসটা হলে খুবই খুবই আপসেট। আর এই
তুমি বাইরে আর একটু দেখো ভাই, কিছু হইতো বোধ হয়। খুব আমরা খুব দুঃখজনক আসলে, আমাদের মালামালগুলো খুব অবস্থা শেষ। দেখেন স্পিকার টিস্পিকারগুলো ভাঙে কি করছে, সবকিছু আমাদের গায়ে বোতল টোতল মারছে। আমরা যারা স্টাফ কাজ করছি খুব একটা বাজে অবস্থা। আমরা আসলে ডিসিপ্লিন কোনোভাবেই পাই নাই। তারপর এখানকার ভলেন্টিয়ারও ঠিকভাবে ছিল না। আসলে সবকিছু মিলে একটা হেবে যাওয়া ভিতরে।
আপনার কাছে কেন মনে হয় কিসের জায়গায় এটা এইরকম ঘটনাটা কেন ঘটছে?
আসলে ভাই এটা আমরা জানি না, এটা আমরা জানি না, আমরা তো কাজে আসছি, কিন্তু কোনো কারণে কোনো কিছুর জন্য এই প্রবলেমগুলো হচ্ছে।
সো আসলে আমি জানি এটা কী কারণে হয়েছে, এটা আমি জানি। আমি সন্ধ্যা থেকে উপস্থিত এবং আমি আমি দেখছি আসলে কী কারণে এই জিনিসগুলো হয়েছে। মানে সবচেয়ে বড় যে প্রবলেমটা হয়েছে, এটা হয়েছে স্টেজের মধ্যে প্রচুর পরিমাণে মানুষ উঠছে। সর্বপ্রথম কথা হয়েছে এটা, প্রচুর পরিমাণে মানুষ উঠছে। এবং ম্যানেজমেন্ট বিভাগের এই যে কার্ডটা, আমি একটা একটা বাস্তব প্রমাণ দেখাই।
এই যে এই যে এই যে ম্যানেজমেন্ট বিভাগের কার্ডটা, এই কার্ডটা আমার একটা ছোটো ভাইয়ের। এখন এর কাছ থেকে নিয়ে এক একজন করে স্টেজে উঠতেছে, একজন করে স্টেজে উঠে ছবি তুলে আবার লামে, আবার আরেকজন এনে নিয়ে আবার আরেকজন উঠে, মানে এটার কোনো আসলে কোনো মাপাফি আসলো না। স্টেজে প্রচুর পরিমাণে মানুষ ওঠার কারণে দর্শকরা আসলে শিল্পীরা ঠিক মতো দেখতে পারতেছে না যে গান গাইব, যার ফলে সুমি যখন একটা গান গাইছে ঠিক এর অর্ধেকটা, এরপরে যখন আরেকটা অর্ধেক গান গাইছে তখন আসলে লাইটিং সাউন্ড অফ হয়ে গেছে। এখন আসলে লাইটিং সাউন্ড কেন অফ হয়েছিল ভাই? লাইটিং সাউন্ডটা কেন অফ হয়েছিল? সাউন্ডটা সাউন্ড কেন অফ হয়েছিল আপনাদের?
আসেন বলতেছে ভাই।
আপনাদের সাউন্ডের কারণে কিন্তু এই ঝামেলাটা হয়েছে ভাই, পুরোপুরি আপনার সাউন্ডের কারণে ঘটনাটা ঘটছে।
তুমি দেখাও ভাইটা দেখাও, এটা কাছে নিয়ে আসেন। আচ্ছা আচ্ছা, সাউন্ডটা কেন বন্ধ হয়েছে এটা তো জানার দরকার আছে আপনার, তাই না?
হ্যাঁ অবশ্যই দরকার আছে ভাই, অনেক বড় একটা ঘটনা ঘটছে।
অবশ্যই জানার দরকার। আপনাদের এইখানে যেই পরিমাণ লোকজন ছিল, আমাদের বিদ্যুতের কেবল পাওয়ার ডিস্ট্রিবিউশনটা ওরাও বন্ধ করে দিয়েছে, সার্কিট ব্রেকারটা বন্ধ করে দিয়েছে।
ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে, সরাসরি ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে।
এটাও মানুষেরই দোষ রে ভাই, এটা এরার দোষ না।
ওরা মানুষে আপনাদের যারা ছিল এখানে তারাই আমাদের পাওয়ার ডিস্ট্রিবিউশনটা বন্ধ করে দিচ্ছে। বন্ধ করা নয়, সাউন্ডটা বন্ধ হয়ে গেছে। আসলে আমরা তো বন্ধ করি না, আমরা তো কাজ করতেছি।
আপনারা ইনস্ট্যান্ট এটা চালু করার ব্যবস্থা করবেন না।
এত লোকের ভিতরে আমরা কেমনে যাব ভাই? আপনি কি এখানে
আমার লাখ লাখ টাকার মাল ভেঙে ফেলতেছে, নিয়ে যাচ্ছে।
কোটি টাকার মাল ছিল ভাই, কোটি টাকার মাল আছে আমাদের, কোটি টাকার মাল।
আপনার
এই যে আপনার সামনে ওই দেখেন, আপনার পিছনে দেখেন, ওই যে মালটা কি করছে আপনি দেখেন।
আপনার কি এই সময়টা ছিল, মুভমেন্ট করার সময় ছিল?
এই স্ক্রিনের দাম আশি হাজার টাকা, এইটার দাম আশি হাজার টাকা, এইটা এটা আশি হাজার টাকা সিঙ্গেল।
দেখেন আপনি আর কিছু
আইডিয়া আছে। আমরা মারামারি পর্যায়ে আমাদের এই মাইক্রোফোনগুলো মিনিমাম পাঁচটা মাইক্রোফোন পাইতেছে না, বেটা ফিফটি এইট, এটা অরিজিনাল একটা বেটা ফিফটি এইট মাইক্রোফোন, এগুলো আমরা পাঁচটা মাইক্রোফোন পাচ্ছি না।
আমার ফোনটা ভাই পকেট থেকে চুরি করছে। আপনাদের এলাকার লোক এত খারাপ। ফোনটা ভাই একজন পার্সোনাল জিনিস, এ দিলে ভাই ফোনটা কেমনে চুরি করলো কোন?
আচ্ছা, আমরা এলাকার লোক আসলে ভালো, কিছু মানুষ না, আমরা কিছু মানুষ কিছু মানুষ আসলে এটা ভুল করছে। আমরা এলাকার এলাকার মানুষ অবশ্যই অনেক ভালো।
কারো পার্সোনাল জিনিস নেওয়া ঠিক ভাই?
হ্যাঁ না, আমরা এলাকার মানুষ অনেক ভালো, এটা আপনি এটা নির্দ্বিধায় দেখেন।
আমার ফোনটা আমি কেমনে পাবো কোন?
আমরা আমরা পুরো সিলেট বিভাগের মধ্যে আমরা হবিগঞ্জবাসী হচ্ছে সবচেয়ে ভালো।
আমার আমি আমি গরিব, আমার বিশ আমার ফোনটা যে গেছে আমার বিশ হাজার টাকা।
এখন হাতের হাতের পাঁচটা আঙুল তো সমান না ভাই। কিছু কিছু মানুষের জন্য আমাদের খুবই বদনাম হইতেছে, খুবই। আপনারা ফেসবুকে এখন ঢুকলে আসলে এগুলা ছাড়া আর কিচ্ছু নাই, কিচ্ছু নাই ফেসবুকে ঢুকলে কিচ্ছু নাই। যেভাবে আপনারা বোতল আর জুতা স্টেজে উড়াইছেন ভাই, এটা কি ভাই? মানুষ তো ন্যূনতম একটা মানুষের ব্যবহার থাকে। একটা গান শুনতে আইছেন, একটা লাইনে ডিস্টার্ব হইছে, এখন যদি আসলে দুইটা মিনিট সময় আপনারা না দিতে পারেন, দুইটা মিনিট সময় না দিতেন তাহলে লাইনগুলো ঠিক করবো কীভাবে? এটা তো বিশাল বড় বিশাল বড় জিনিস। এই এতগুলো লাইন, এত কিছু, এত স্পিকার, লাইনার টাইনার, এগুলা তো ভাই একটা লাইনের সমস্যা হইলে এটা একটু সামান্য কমন সেন্সের বিষয় যে দুইটা মিনিট সময় আমরা দিই। এগুলা তো ভাই মানে আপনারা খুবই খুবই খারাপ কাজ করছেন, খুবই। ফোন হারাইছে এবং একটা সাইটে জুতা, আমি কি বলবো, না হয় পাঁচশো জোড়া জুতা হইব রাস্তাত পড়ে রয়েছে, পাঁচশো জোড়া জুতা হইব। এই এই যে দেখেন জুতাগুলা দেখেন, দেখেন এই যে জুতাগুলা দেখেন, আসলে সিসি ক্যামেরা নাই তো, যদি এখানে একটা সিসি ক্যামেরা থাকতো আমি আসলে আমাদের জেলা ছাত্রদলের সভাপতি রিঙ্গন ভাইয়ের কে রিকোয়েস্ট করলাম না যে সিসি দেখা দেখা আসলে এগুলা ঘটনা কে কে ঘটাইছে প্রত্যেকটারে দৈরাই না আসলে মাফ চাওয়া উচিত।
এটা আরেকটা জিনিস করে দাও যে হবিগঞ্জের যারা পোলাপাইন যদি কোনোখানে এরা জিনিস দেখে তাহলে যাতে সসম্মানে ফিরাইয়া দেয়।
আমার আমার কাছে এইটাই মনে হইতেছে আসলে ভাই, এত সুন্দর একটা প্রোগ্রাম ভাই, আজকে পনেরো থেকে বিশ দিন ধরে জেলার মধ্যে একটা উলি, একটা সামান্য একটা বিভাগ, একটা ডিপার্টমেন্ট এত সুন্দর আয়োজন করছে, অনুপ্রাণিত হইয়া বৃন্দাবন কলেজে আরও কতগুলো ডিপার্টমেন্ট ছিল, প্রত্যেকে এই ধরনের আয়োজন নেক্সট নেক্সট ইয়ার থেকে শুরু করতো।
কোনো ডিপার্টমেন্টের সাহস করতো না ভাই, বাইরের পোলাপাইন ওপেন দিয়ে সেটা প্রোগ্রাম করতো।
কিন্তু যে ঘটনাটা আপনারা করছেন মানে পুরোপুরি আপসেট ভাই প্রত্যেকটা ব্যক্তি। এই যে ম্যানেজমেন্টের এই যে এই যে ছেলেটা, এই যে এই যে ছেলেটা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের স্টুডেন্ট, সে এত পরিশ্রম করছে যে অনুষ্ঠানটা সুন্দরভাবে সফল হবে। কি হইলো ভাই? কিচ্ছু হইছে না। সে এই যে পোলাপানগুলোর একটা কষ্ট আছে না। আরেকটা কথা লাস্টে বলে রাখি, যে কোনো প্রোগ্রাম হইলে ভাই কিছু হইলে স্টেজে উঠবেন না। স্টেজে কি আপনাদের, আমি এই জিনিসটা বুঝলাম না। নিচে থাকা যায় না, না একটা সেলফি তুললা শিল্পীর সাথে না দিলে আপনাদের পুষে না। স্টেজে আপনাদের কেন স্টেজে থাকতে হবে কেন? এত মানুষ যদি স্টেজে উঠে মানুষ তো আসলেই বিরক্ত হবে। সবচেয়ে বড় কথা হয়েছে কি, আসলে বৃন্দাবন কলেজের ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টটা একটু বেশি মানবদরদি হয়ে গেছিলো। মানে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট যদি প্রথমেই আসলে যেভাবে কলেজে বহিরাগত নিষেধ করছিল, কনসার্টও আসলে বহিরাগত নিষেধ করতে আসলো, নিয়মে নিয়মে টোটালি বহিরাগত নিষেধ করতে আসলো, তাইলে অন্তত আজকে হবিগঞ্জবাসীর মান সম্মানটা রক্ষা হইত।